শুনেছি কারো বয়স একশো বছর হলে এরপর নাকি গুনাহ হয় না, সেটা কতটুকু বলবেন? শুনেছি কারো বয়স একশো বছর হলে এরপর নাকি গুনাহ হয় না, সেটা কতটুকু বলবেন? না, এরকম কোনো কথা নেই যে এত বছর বয়স হলে তারপর আর গুনাহ হয় না বা পাপ হয় না। বিষয়টা হলো, কোনো মানুষ যদি একটা এমন বয়সে পৌঁছে যান যখন আসলে তার হিতাহিত জ্ঞান থাকে না, সেন্স থাকে না, তার কোনো কিছু নিজের নিয়ন্ত্রণে নাই, তিনি কিছু জানেন না, এই পর্যায়ে চলে গেলে তখন আহ তার গুনাহ লেখা হয় না। অর্থাৎ যদি তার অজান্তে কোনো গুনাহ হয়ে যায়, দেখা যাচ্ছে যে হাঁটুর উপরে কাপড় উঠে গেল, যেটা সতর উন্মুক্ত হয়ে গেল, অথচ তিনি জানেন না যে হাঁটুর উপরে কাপড় উঠে গেছে এবং এটা নিয়ন্ত্রণ করার ক্ষমতা তার না, এরকম যদি হয় তাহলে সেক্ষেত্রে তার সেই গুনাহ লেখা হবে না। এটা হলো ইস্যু। এখানে বয়সের ব্যাপার না। অনেকে আছে একশো বছর পরও মাশাআল্লাহ খুব আহ শক্ত থাকেন, বিশেষ করে জাপানে, কোরিয়াতে, পৃথিবীর অনেক দেশে আছে যে একশো বছর বা একশো বছরের কাছাকাছি সময় বয়স হওয়ার পরও মানুষ যথেষ্ট স্ট্রং থাকেন শারীরিকভাবে। তো এরকম ব্যক্তিরও কোনো গুনাহ লেখা হবে না, ব্যাপারটা সেরকম না। এটা হলো কেউ নিরুপায় হয়ে গেছেন, কেউ অনন্যোপায় হয়ে গেছেন, তখন ওই ব্যক্তির ওই অনন্যোপায় অবস্থায় যদি গুনাহগুলো হবে সেগুলোর জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে দায়ী করবেন না। সম্প্রতি কক্সবাজারে ডাকাতদের আক্রমণে এক তরুণ সেনা কর্মকর্তা নিহত হয়েছে। এ ধরনের অপরাধ কর্ম প্রতিরোধে ইসলাম কি ধরনের পদ্ধতি অবলম্বন করতে পারে? দেখুন, ডাকাতি যারা করে, সমাজ যারা বিশৃঙ্খলা করে, রাহাজানি করে এবং ত্রাসের রাজত্ব কায়েম করে, এটাকে কোরআনের ভাষায় বলা হচ্ছে ফাসাদ ফিল আরদ বা পৃথিবীতে ফাসাদ সৃষ্টি করা। এটার যে শাস্তি সেটা হলো ইসলামের দণ্ডবিধির মধ্যে সবচেয়ে কঠোর এবং কঠিন শাস্তি। অর্থাৎ যদি কেউ ফাসাদ সৃষ্টি করে পৃথিবীতে, ডাকাতি করে, রাহাজানি করে, ত্রাসের রাজত্ব কায়েম করে, তাহলে সেক্ষেত্রে এরকম ব্যক্তির শাস্তি হলো যে তাকে হয় ডান হাত বাম পা, বাম হাত ডান পা এভাবে কেটে শাস্তি দেওয়া হবে, নয়তো তাকে আহ শুলে চড়িয়ে মৃত্যুদণ্ড কার্যকর করা হবে, নয়তো তাকে আহ ভিন কোনো দেশে তাকে দেশান্তর করা হবে, আর না হলে হাত পা কাটার পাশাপাশি মৃত্যুদণ্ড আহ কার্যকর করা হবে শুলে চড়িয়ে। অর্থাৎ কয়েকটা অপশন রয়েছে, সেটা অবস্থা ভেদে কার্যকর করা হবে। ইসলাম শরীয়ত এত কঠোর শাস্তি আহ একজন বিবাহিত নারী পুরুষের জেনা করার ক্ষেত্রে যে দিয়েছেন তার বাইরে আর কোথাও কিন্তু দেয়নি। এই কারণে আহ এই অন্যায়ের যদি শাস্তি যথাযথভাবে কার্যকর হয় তাহলে সেক্ষেত্রে এ ধরনের অপরাধ করার দুঃসাহস থেমে যাবে সমাজে। কিন্তু দুঃখজনক হলো সত্য যে আমাদের দেশে আইনের শাসন নেই, মানুষ অন্যায় করেও পার পেয়ে যাচ্ছে। এই কক্সবাজারেই একজন আরেকজন আর্মি অফিসারকে নির্মমভাবে, রিটায়ার্ড আর্মি অফিসারকে খুব নির্মমভাবে হত্যা করা হয়েছে। হত্যাকারী সেই নির্দেশদাতা ওসি সাহেব এখনো থানায় আছেন, এখনো হাজত জেলে আছেন এবং তিনি এখনো বেঁচে আছেন। অর্থাৎ এখনো পর্যন্ত কিন্তু সেই শাস্তি কার্যকর করা হয়নি। তো এই যে আমাদের প্রক্রিয়াগুলো বিলম্বিত হয়ে যায়, অনেকদিন পরে জামিনে মানুষ বের হয়ে আসে, নানাবিধ সুযোগ সুবিধা মানুষ লাভ করে, এই বিষয়গুলো আহ আমাদের দেশে ধরনের অপরাধকে বারবার সংঘটিত হতে সাহায্য করে। আমরা।